নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। ক্রমাগত সঞ্চরণশীল গ্রহরা জলরাশিতে প্রবেশ করতে চলেছে। পর পর ছটি গ্রহকে আমরা জলতত্ত্বে দেখতে পাব। শনি, বৃহস্পতি, মঙ্গল, শুক্র, রবি, বুধ এরা প্রত্যেকেই পর পর অথবা একই সঙ্গে অনেকে জলরাশিতে থাকবেন। মঙ্গল অক্টোবরের 27 তারিখ থেকে, শুক্র নভেম্বরের 26 তারিখ থেকে, দেবগুরু বৃহস্পতি তিনি অক্টোবরের 18 তারিখ থেকে, রবি নভেম্বরের 16 তারিখ থেকে, বুধ অক্টোবরের 24 তারিখ থেকে, আবার ডিসেম্বরের 6 তারিখ থেকে এবং শনিদেব দীর্ঘ সময় ধরে জলতত্ত্বে অবস্থান করছেন। এর ফলে প্রত্যেকটি গ্রহের অ্যাক্টিভিটিতে পরিবর্তন দেখতে পাওয়া যাবে। জলতত্ত্বের পূর্ণ প্রভাব আমরা এই মানুষগুলির মধ্যে দেখতে পাব। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির বিষয়। কালপুরুষের তৃতীয় রাশি, বায়ুতত্ত্বের রাশি, জলতত্ত্বের রাশিগুলি মিথুনের জন্য অর্থ ত্রিকোণ সৃষ্টি করেছে। অর্থাৎ 2, 6, 10 এই তিনটি রাশি হল অর্থ ত্রিকোণের রাশি। ফলে অর্থনৈতিক ক্ষেত্রে কিছু পরিবর্তন এটা মিথুনের ক্ষেত্রে হচ্ছে। যে কোনো সোর্স থেকে টাকা পয়সা পাওয়ার কথা ছিল, সেই সোর্সগুলি থেকে টাকা পয়সা আসতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের বাক্যের ক্ষেত্রে অতিরিক্ত মাধুর্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মিথুনের ক্ষেত্রে কার্মিক উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কিছু প্রতিবাদ করবার মানসিকতা সৃষ্টি হতে চলেছে। বিভিন্ন রকম বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি থেকে মিথুন নিজেকে সরিয়ে নিতে পারবেন, গুটিয়ে নিতে পারবেন। মিথুনের ক্ষেত্রে এই সময় পেশাগত উন্নতি আসবে। নিজের কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়িয়ে তোলার চেষ্টা, নতুন কর্ম, সেকেন্ডারি প্রফেশন ইত্যাদির চিন্তা মিথুন করতে পারছেন। আত্মীয় পরিজন, কুটুম্ব এরা একটু ইমোশনাল হয়ে রয়েছেন। ছোট্ট কথা বললেন, সেই কথাকে বিরাট করে নিয়ে তাদের মধ্যে প্রকাশ করা এবং তার ফলে আপনার সঙ্গে আপনার কোনো কাছের মানুষের সম্পর্কে ছেদ, বিরতি, বিভ্রান্তি ইত্যাদি সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে চলেছে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ ছাড়াও ক্রিয়েটিভিটির ক্ষেত্রে আমরা খুব ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাবো। তবে শরীরের দিকে থেকে মিথুনকে খুব সাবধান থাকতে হবে। পেটের সমস্যা, যাদের আইবিএস বা এই ধরনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অকারণ অস্বস্তি বৃদ্ধি, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। কারণে অকারণে অস্থির হয়ে পড়তে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। রিলেশনশিপগুলির ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে, স্পেশালি প্রেম, বিবাহ, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যাবে। কখনো কখনো মিথুন একটু বেশি অর্থ সচেতন হয়ে উঠবেন। টাকা পয়সার প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই প্রয়োজনীয়তা মেটানোর কারণে একটু বেশি পরিশ্রম করে ফেলতে হতে পারে।
মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের বেশ দামি জিনিসপত্র নষ্ট হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। এই সময় কিন্তু বাড়ির কিছু পরিবর্তন হবে। তবে যারা বাড়ির পরিবর্তন করবেন তাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে অবশ্যই ওয়াটার সাপ্লাই, জল সম্পর্কিত বাস্তু, এটা যেন ঠিকঠাক থাকে, এই বিষয়টি যেন কোনোভাবেই ডিস্টার্বড না হয়। পারিবারিক ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সুযোগ এটা অবশ্যই আসছে। কার্মিক উন্নতির সুযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অস্থিরতা কিছুটা বাড়তে পারে। বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের বিলাসিতা বাড়ছে এবং বিলাসিতার কারণে অর্থ ব্যয়ের মাত্রা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। ইউনিভার্স চাইবে এই সময় আপনি নিজের জীবনকে একটু উপভোগ করুন। ইউনিভার্স চাইবে এই সময় আপনি অন্তত একটু ভালো থাকুন। আপনার শারীরিক মানসিক পরিস্থিতি আর একটু ভালো হোক, এটা ইউনিভার্স চাইবে। আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি, আপনার পারিপার্শ্বিক সত্তা, তারা চাইবে আপনি ভালো থাকুন। প্রফেশনাল কোনো কোর্স করতে পারেন। নিজের প্রফেশন, নিজের পেশার দিকটিকে সম্পূর্ণ পরিবর্তনের চিন্তা এই সময় করা যেতে পারে। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের জন্য এই যে গ্রহগুলো জলতত্ত্বে প্রবেশ করছে, এই সময় কিছু অদ্ভুত স্পিরিচুয়াল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। একটু হালকা ডিপ্রেশন, একটু অ্যাংজাইটি, মনের মধ্যে ওভার থিঙ্কিংয়ের টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোট্ট ছোট্ট বিষয়, সেগুলো নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা, অতিরিক্ত অ্যাংজিয়াস হয়ে যাওয়া, এই বিষয়টি কিন্তু আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাবো। মিথুন কিন্তু এই বিষয়গুলির কারণে বেশ কিছুটা অস্থির হয়ে পড়বেন। নিজের উপরে নিয়ন্ত্রণ, নিজের উপরে কন্ট্রোল, সেটা মিথুনের ক্ষেত্রে আমরা কমতে দেখতে পাবো। মিথুনের ক্ষেত্রে যে জেনারেল গ্রোথ সেটা কিন্তু অনেকাংশে কমে যেতে দেখতে পাওয়া যাবে। এই অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং, এটা কিন্তু মিথুনের জন্য ঘাতক সিদ্ধ হতে চলেছে এবং এর কারণে আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস, আপনার কন্ডিশন, আপনার অর্থনৈতিক অবস্থা, প্রত্যেকটি জায়গায় কিন্তু একটা প্রেশার আসতে দেখতে পাওয়া যাবে। কারিগরি বিদ্যার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বাড়বে। নতুন শিক্ষার প্রচেষ্টা এটাও দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষ তারা এডুকেশন লোন নেওয়ার পরিকল্পনা করবেন এবং সেই পারপাসে কিছু টাকা পয়সা হাতে আসার সম্ভাবনা এটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সাধারণ সম্পর্কগুলির ক্ষেত্রে কিছু ইগো প্রবলেম, কিছু রেগে যাওয়ার টেন্ডেন্সি, এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। একটু বেশি রিয়্যাক্ট করে ফেলবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা। সুতরাং জলতত্ত্বে এতগুলো গ্রহ রয়েছে, এর ফলে মিথুনের জীবনে কিছু পরিবর্তন আসবে। একটা শুদ্ধিকরণ জাতীয় বিষয় সেটা দেখতে পাওয়া যাবে। পলিটিক্যাল বিষয়গুলির ক্ষেত্রেও ভালো রকম পরিবর্তন আমরা দেখতে পাবো, তার একটা ইম্প্যাক্ট আমাদের জীবনে আসবে এবং এই বিষয়গুলি নিয়ে আমাদের আরেকটু ভাবনা চিন্তা, আরেকটু গভীরভাবে ভাবনা চিন্তা করবার প্রয়োজনীয়তা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কারণে অকারণে নিজেকে আরেকটু উন্মোচিত করবার চেষ্টা, এটাও মিথুনকে অবশ্যই করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা। পুরনো কোনো ক্ষত, কেটে যাওয়া আঘাত, তার কারণে কষ্ট বৃদ্ধির সম্ভাবনা বাড়বে। ভালোই ট্রিটমেন্ট হয়েছিল কিন্তু সেই রোগটা পুরোপুরি সারেনি। কিছু স্কিন ডিজিজ এগুলো আপনাকে বেশ কষ্ট দিতে পারে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা মারাত্মকভাবে বাড়বে। যে সমস্ত মানুষরা দীর্ঘদিন সন্তান প্রাপ্ত হতে পারেননি, যাদেরকে ডাক্তারও বলে দিয়েছেন যে আর হবে না, ইউনিভার্স চাইবে এবার আপনি পিতৃত্ব মাতৃত্বের সুখ অনুভব করুন। নতুন বাহন ক্রয় করার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানসিক বিদ্বেষ, অস্থিরতা এগুলো সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার এটা ভীষণভাবে বাড়বে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বেড়ে যাবে, তার কারণে বাড়বে প্রতিবাদী মানসিকতা এবং এই প্রতিবাদী মানসিকতার কারণে আপনার কিছু অস্থিরতা বৃদ্ধি, একটু ইমোশনাল অ্যাটাচমেন্ট নষ্ট হওয়া, এই বিষয়গুলি দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে কিছু অস্থিরতা বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। একটু আগুন থেকে সাবধান থাকতে হবে রান্না বান্না করবার সময়, এবং বিশেষ করে যখন জল গরম করছেন কিংবা এমন কোনো বিষয় রান্না করছেন যেখানে প্রচুর জল রয়েছে, সেই সময় কিন্তু একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। পারিবারিক পরিস্থিতি আর একটু ভালো হয়ে উঠতে চলেছে। গোপন শত্রুতা বাড়তে পারে। মানসিক দিক থেকে কিছু কিছু চাপের সম্মুখীন হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন। মানসিক দিক থেকে কোনো একটা বড় ডিসিশন নেওয়ার জন্য নিজেকে তৈরি করার প্রচেষ্টা, এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে, খুব অ্যাক্টিভলি বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে অল্প বিস্তর প্রেশার আসতে পারে। আর্দ্রা নক্ষত্রের মানুষরা একটু বিলাসী হয়ে পড়তে পারেন, খরচ বাড়তে পারে, একটু দামি মোবাইল কেনার ইচ্ছা সেটাও সৃষ্টি হতে পারে আর্দ্রার ক্ষেত্রে। কোনো একটা বড় ইনভেস্টমেন্ট করতে গিয়ে কিছু ফিনান্সিয়াল স্ট্রেসের মধ্যে পড়ে যাওয়ার সংযোগ সেটাও সৃষ্টি হতে পারে আর্দ্রার ক্ষেত্রে। এই বিষয়গুলি কিন্তু আমরা দেখতে পাবো আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। শিক্ষার ক্ষেত্রে উন্নতি হচ্ছে, বেড়াতে যাওয়া, ভ্রমণ এবং কোনো একটা দ্বীপ এলাকাতে ভ্রমণের সংযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো ক্ষেত্রে মানসিক চাপ সৃষ্টি হতে পারে। ব্যবসায় উন্নতির সুযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়তি কাজের চাপ সৃষ্টি হতে পারে। আইনি জটিলতা এগুলি অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। গুপ্ত শত্রুতা আপনাকে বিপজ্জনক পরিস্থিতির মধ্যে ফেলতে পারে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা রয়েছে। নিজের সুপ্ত প্রতিভাগুলিকে প্রকাশিত করবার সুযোগ এটা আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে। বাড়বে কর্মতৎপরতা। সুতরাং জলতত্ত্বে এতগুলো গ্রহের সঞ্চার এবং তার প্রভাব মিথুনের ওপরে কি পড়তে চলেছে সেটা আমরা কিছুটা উপলব্ধি করতে পারলাম। এছাড়াও স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, কিছু অদ্ভুত ঘটনা আপনার সঙ্গে ঘটবে এবং যদি আপনি মনে করেন এই অদ্ভুত ঘটনাগুলি আপনি শেয়ার করতে চান, আপনি এই ঘটনাগুলি সম্পর্কে কিছু ডিসকাশনে পার্টিসিপেট করতে চান, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সঙ্গে সম্পর্ক করতে পারেন। আমাদের স্টুডিওতে আপনি আপনার জীবনের এই অদ্ভুত ঘটনাগুলি অবশ্যই শেয়ার করতে পারেন, আপনারা প্রত্যেকেই পারেন। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। আজকে প্রশ্ন করেছেন গৌরবনাথ, 12/1/1996, রাত্রি 1:30, জন্মস্থান কৃষ্ণনগর। বিয়ে কবে হবে এবং বিবাহিত জীবন কেমন হবে, ব্যবসায় উন্নতি কেমন হবে জানতে চেয়েছেন গৌরব। গৌরব, প্রথমেই বলি, 2026-এর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাস বিবাহের জন্য আদর্শ সময়। এর পরবর্তী বিবাহযোগ 2028 সালের জুলাই আগস্ট। 2026 সালটিকেই চেষ্টার মধ্যে ফেলা উচিত। অর্থনৈতিক ক্ষেত্রটি সত্যি সত্যিই কিছুটা পীড়িত। এই বিষয়টির জন্য তোমাকে আরেকটু চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, যাতে ফিনান্সিয়াল গ্রোথের দিকে আরেকটু এগোনো যায়। তার ব্যবস্থা অবশ্যই তোমাকে নিজেকেই করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।